আসসালামু আলাইকুম, welcome to math class eight. পঞ্চম অধ্যায়ের অনুশীলনী পাঁচ দশমিক একের পাঁচ নাম্বার অর্থাৎ সরল করয়ের সমাধান ক্লাসে। তো আমরা তিন এবং চারে যোগফল নির্ণয় এবং বিয়োগফল নির্ণয় শিখেছি। এখানে সরলের মধ্যে আমাদের যোগ এবং বিয়োগ দুইটাই একসাথে করতে হবে। যদি আমরা খেয়াল করি আমাদের এই যে কতে কতে আমাদের এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, তাহলে কটা সমাধান করতে আমাদের সবগুলো যোগ করতে হবে। খতেও এখানে প্লাস, এখানে প্লাস, মানে খটা সমাধান করতে যাই আমাদের কি সবগুলো প্লাস করতে হবে। আমরা যদি খেয়াল করি আমাদের ঘতে এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, তার মানে কি আমাদের ঘতে সমাধান করতে যোগ এবং বিয়োগ দুইটাই করতে হবে। আমাদের ও নাম্বারও সেম, বিয়োগ আছে, যোগ আছে, বিয়োগ আছে, তার মানে যোগ বিয়োগ একসাথে করতে হবে। তো আমাদের আমরা যদি যোগ বিয়োগের দিকে খেয়াল করি, আমরা যোগ এবং বিয়োগ সেম নিয়মে করেছিলাম। প্রথমত হরগুলো লসাগু নিয়েছিলাম, তারপর লসাগুকে প্রত্যেকটা হর দিয়ে ভাগ করে ভাগফলটা ভাগফলটার সাথে আমরা কি উপরের লবের গুণ করেছিলাম, অর্থাৎ যোগ এবং বিয়োগের আমাদের নিয়মটা কি ছিল সেম ছিল, জাস্ট চিহ্ন চিহ্ন যেটা আমাদের যোগ বিয়োগ চিহ্নটা ভিন্ন ছিল। ওকে, তাহলে আমরা এভাবে যোগ বিয়োগ পারলে আমরা হচ্ছে এই সরল করাটাও কি পারবো। ওকে, তো let's get started. তো আমরা যদি কতে খেয়াল করি, কতে কি দেওয়া আছে আমাদের x minus y by x y plus y minus z by y z plus z minus x by z x. তো আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের হরগুলো লসাগু নিয়ে নিব। তাহলে ইকুয়াল টু, তাহলে হরগুলোতে কি আছে x y y z z x, x y y z z x এর লসাগু হচ্ছে আমাদের x y z, x y z. তো এখন কি করবো আমরা, এই যে আমার প্রথম যে ভগ্নাংশ আছে সেটার হর হচ্ছে এক্স ওয়াই, এক্স ওয়াই দ্বারা আমাদের লসাগু যেটা এক্স ওয়াই জেড আছে সেটাকে ভাগ করবো। তাহলে এক্স ওয়াই দ্বারা এক্স ওয়াই জেডকে ভাগ করলে এক্স ওয়াই এক্স ওয়াই কাটা যাবে, বাকি থাকবে কি আমাদের জেড। এই জেড দ্বারা আমাদের যে লব আছে উপরে এক্স মাইনাস ওয়াই, এই লবকে গুণ করবো। তাহলে আমরা পাবো হচ্ছে z into x minus y plus y z দ্বারা এক্স ওয়াই জেডকে ভাগ করলে ওয়াই জেড ওয়াই জেড কাটা আমরা পাবো হচ্ছে এক্স, এক্স দ্বারা উপরে ওয়াই মাইনাস জেডকে গুণ করবো, তাহলে x into y minus z plus z x দ্বারা আমরা এক্স ওয়াই জেডকে ভাগ করলে জেড জেড কাটা এক্স এক্স কাটা আমাদের থাকবে হচ্ছে ওয়াই, ওয়াই দ্বারা আমরা জেড মাইনাস এক্স কে গুণ করতে হবে, তাহলে y into z minus x. তারপরে আমরা কি করব, উপরেগুলা নিচে আছে এক্স ওয়াই জেড, উপরে যা আছে সিম্পলিফাই করে নিব, গুণগুলো করে নিব। তাহলে জেড এবং এক্স গুণ করলে পাবো হচ্ছে জেড এক্স মাইনাস ওয়াই এবং জেড গুণ গুণ করলে পাবো হচ্ছে ওয়াই জেড প্লাস এক্স এবং ওয়াই গুণ করলে পাবো হচ্ছে এক্স ওয়াই মাইনাস জেড এবং এক্স গুণ করলে পাবো হচ্ছে জেড এক্স।
plus Y এবং জেড গুণ করলে পাবো হচ্ছে ওয়াই জেড মাইনাস ওয়াই এবং এক্স গুণ করলে পাবো হচ্ছে এক্স ওয়াই। তো আমরা যদি খেয়াল করি আমাদের এখানে কি আছে, একটা প্লাস জেড এক্স আছে, এখানে মাইনাস জেড এক্স আছে, কাটা যাবে। এখানে মাইনাস ওয়াই জেড, এখানে প্লাস ওয়াই জেড কাটা যাবে। এখানে আমাদের হচ্ছে plus X Y minus X Y কাটা যাবে। আলটিমেটলি আমাদের উপরে সবগুলা কাটাকাটি চলে যাবে, মানে কিছু থাকবে না, উপরে থাকবে জিরো জিরো, আর নিচে হচ্ছে আমাদের এক্স ওয়াই জেড। তো জিরো বাই কোনো কিছু মান হচ্ছে জিরো, তাহলে zero by X Y Z এর মান কি হবে, জিরো হবে। তাহলে আমাদের আনসার হচ্ছে জিরো, এটাই হচ্ছে আমাদের কয়ের আনসার। তারপরে আসি খতে। তো খতে যদি খেয়াল করি আমাদের খতে দেওয়া আছে আমাদের X minus Y by X plus Y into Y plus Z plus Y minus Z by Y plus Z into Z plus X plus Z minus X by Z plus X into X plus Y. তো প্রথমত আমরা কি করব, হরগুলোর লসাগু নেব। তাহলে হরগুলোর যদি আমরা লসাগু নেই, আমাদের এখানে কি আছে এক্স প্লাস ওয়াই আছে, আমার লাস্টের যে ভগ্নাংশ আছে এখানে আমাদের একটা এক্স প্লাস ওয়াই আছে, তার মানে এই এক্স প্লাস ওয়াই আছে, এখানে এক্স প্লাস ওয়াই আছে, দুইটা থেকে আমরা এক্স প্লাস ওয়াই আমাদের একটা লসাগু হবে। সেম ভাবে আমাদের এখানে কি আছে এক্স ওয়াই প্লাস জেড আছে, ওয়াই প্লাস জেড আছে, এই দুটো থেকে একটা লসাগু হবে, তাহলে ওয়াই প্লাস জেড। আমাদের কি আছে জেড প্লাস এক্স আছে, এখানে জেড প্লাস এক্স আছে, তাহলে জেড প্লাস এক্সও কি হবে আমাদের একটা লসাগু হবে। তারপরে কাজ কি, হর দ্বারা লসাগুকে ভাগ। তাহলে হর কি আছে আমাদের, প্রথমটার হরে আছে এক্স প্লাস ওয়াই এবং ওয়াই প্লাস জেড, তো লসাগু ভাগ করলে এক্স প্লাস ওয়াই এবং ওয়াই প্লাস জেড, আর এখানে এক্স প্লাস ওয়াই এবং ওয়াই প্লাস জেড কাটা যাবে, থাকবে হচ্ছে জেড প্লাস এক্স। এই জেড প্লাস এক্স দ্বারা আমরা উপরে লবকে গুণ করবো, তাহলে X minus Y into Z plus X হবে, তাহলে X minus Y into Z plus X হবে। এখানে আমাদের প্লাস আছে, এখানে আমরা ওয়াই প্লাস জেড এবং জেড প্লাস এক্স দ্বারা যদি লসাগু ভাগ করি, তাহলে Y plus Z Z plus X কাটা থাকবে, কাটা যাবে, থাকবে হচ্ছে এক্স প্লাস ওয়াই। এই এক্স প্লাস ওয়াই দ্বারা আমরা উপরে লবকে গুণ করবো, তাহলে আমরা পাবো হচ্ছে Y minus Z into X plus Y. তারপর প্লাস এখানে কি আছে Z plus X X plus Y, তাহলে জেড প্লাস এক্স এবং এক্স প্লাস ওয়াই কাটা থাকবে, কাটা যাবে, বাকি থাকবে হচ্ছে ওয়াই প্লাস জেড। এই ওয়াই প্লাস জেড দ্বারা হচ্ছে আমরা জেড মাইনাস এক্স গুণ করবো, তাহলে আমরা পাবো হচ্ছে Z minus X into Y plus Z. এখন কাজ হচ্ছে আমাদের উপরেগুলো গুণ করে দেওয়া, উপরে যেগুলো আছে এই দুটা দুটা গুণ করে দেওয়া। আমরা যদি এক্স মাইনাস ওয়াই এবং জেড প্লাস এক্স গুণ করি, আমরা একসাথে করতে পারি অথবা আমরা পাশে গুণ করে দেখিয়ে দিতে পারি। আমরা হচ্ছে প্রথমত কি করব, এই এক্স দ্বারা এই জেড কে গুণ করব, তাহলে এক্স এবং জেড গুণ করলে আমরা পাবো হচ্ছে জেড এক্স।
এই এক্স দ্বারা আবার এই এক্স কে গুণ করবো, তাহলে পাবো হচ্ছে এক্স স্কোয়ার। এটাকে প্লাস আছে, এটাকে প্লাস আছে, তাহলে প্লাস এই এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার। তারপর হচ্ছে এই মাইনাস ওয়াই দ্বারা জেড কে গুণ করলে পাবো হচ্ছে minus Y Z, minus Y Z. এই মাইনাস ওয়াই দ্বারা এক্স কে প্লাস এক্স গুণ করলে পাবো হচ্ছে plus minus minus X Y. আমরা এইভাবে করতে পারি, অথবা আমরা চাইলে পাশে দিয়ে এটা দেখাতে পারি X minus Y by Z plus X, আমরা এইভাবেও করতে পারি। আপনার যে যেভাবে সহজ মনে হয় এইভাবে করবেন। জেড এক্স গুণ করলে হয় Z X plus minus minus Z এবং ওয়াই গুণ করলে হয় ওয়াই জেড, তারপর এক্স এক্স গুণ করলে প্লাস এক্স স্কোয়ার হয়, এবং এক্স এবং মাইনাস ওয়াই গুণ করলে হয় plus minus minus X Y. তাহলে সবগুলো যোগ করলে আমরা পাবো হচ্ছে Z X plus X square minus Y Z minus X Y. ঠিক আছে, আলটিমেটলি আমরা মানে minus Y Z minus X Y plus X square Z X এটাই পাচ্ছি। ওকে, আমরা চাইলে এভাবে করতে, এভাবে আলাদা করে বসাইতে পারি, অথবা একসাথে এখানে যেভাবে করছি এভাবে করতে পারি। ঠিক আছে, আমরা আলাদাই করি তাহলে সহজ মনে হবে, মানে রাফ করে করে যদি করি। তারপর হচ্ছে ওয়াই মাইনাস জেড এবং X plus Y, Y minus Z এবং এক্স প্লাস ওয়াই যদি গুণ করি আমরা, তাহলে এক্স এবং ওয়াই গুণ করলে পাবো হচ্ছে X Y plus minus minus X এবং জেড গুণ করলে পাবো হচ্ছে জেড এক্স, তারপর প্লাস ওয়াই এবং ওয়াই গুণ করলে পাবো হচ্ছে Y square plus minus minus Z এবং ওয়াই গুণ করলে পাবো হচ্ছে ওয়াই জেড। তো যদি যোগ করি আমরা এখানে পাচ্ছি হচ্ছে X Y minus Z X plus Y square minus Y Z, এটা বসাই দেবো। তাহলে এখানে কি পাচ্ছি, প্লাস, এখানে প্লাস আছে, plus X Y minus Z X plus Y square minus Y Z. মানে এখানে প্লাস আছে, প্লাস দেবো। তারপরে এই যে এখানে আছে জেড মাইনাস এক্স এবং ওয়াই প্লাস জেড, এই দুইটা গুণ করবো, এখানে আছে Z minus X by Y plus Z. যদি আমরা ওয়াই এবং জেড গুণ করি তাহলে পাবো হচ্ছে Y Z plus minus minus X এবং ওয়াই গুণ করলে এক্স ওয়াই। ওকে, এখন জেড এবং জেড গুণ গুণ করলে পাবো হচ্ছে Z square plus minus minus Z এবং এক্স গুণ করলে পাবো হচ্ছে জেড এক্স। তো সবগুলো যোগ করলে পাই হচ্ছে Y Z minus X Y plus Z square minus Z X, এটা বসাই দেবো। তাহলে আমরা পাচ্ছি Y Z minus X Y plus Z square minus Z X, এগুলো হচ্ছে আলাদা। ওকে, আর নিচে কি ছিল? নিচে ছিল আমাদের X plus Y Y plus Z, Z plus X, এগুলো সেম থাকবে। এখন আমরা যদি উপরে দেখি, উপরে কিছু কাটা যায় কিনা, উপরে যদি খেয়াল করি আমাদের কি আছে, এখানে মাইনাস ওয়াই জেড আছে, এখানে মাইনাস ওয়াই আছে, এখানে মাইনাস ওয়াই জেড, এখানে প্লাস ওয়াই জেড কাটা যায়। এখানে আমাদের কি আছে, আমাদের একটা প্লাস এক্স ওয়াই আছে, এখানে একটা মাইনাস এক্স ওয়াই আছে, এটা কাটা যাবে। এখানে আমাদের একটা মাইনাস জেড এক্স আছে, এই যে এখানে একটা আমাদের কি আছে প্লাস জেড এক্স আছে, এখানে মাইনাস জেড এক্স আছে, কাটা যাবে। তাহলে বাকি কি থাকে, বাকি যদি দেখি আমরা স্কোয়ারগুলো আগে নিয়ে আসবো, তাহলে এখানে আমাদের এক্স স্কোয়ার আছে প্লাস এখানে একটা ওয়াই স্কোয়ার আছে প্লাস এখানে একটা জেড স্কোয়ার আছে। তো আমরা সাজায় নিয়ে আসবো কি, এগুলো আগে নিয়ে আসবো। তারপর মাইনাস, মাইনাস পরে আমাদের এখানে একটা এক্স ওয়াই আছে, তাহলে মাইনাস এক্স ওয়াই, তারপর মাইনাস এখানে আছে ওয়াই জেড মাইনাস এই লাস্টে আছে আমাদের জেড এক্স, আর নিচে কি থাকবে, নিচে থাকবে হচ্ছে আমাদের X plus Y, Y plus Z into Z plus X. তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার, এটা কিন্তু জেড প্লাস এক্স, এটাই হচ্ছে আমাদের আনসার ক্ষয়ের। তারপরে আসি গ নাম্বারে। তো গ এর ক্ষেত্রে আমরা প্রথমত কি করব, দেওয়া আছে এখানে Y by X minus Y into Y minus Z plus X by Z minus X into X minus Y plus Z by Y minus Z into Z minus X. তো প্রথমত হচ্ছে আমরা হরগুলার লসাগু নিব। তাহলে হরগুলার লসাগু যদি আমরা নেই, আমাদের এক্স মাইনাস ওয়াই এখানে আছে এবং এক্স মাইনাস ওয়াই আমাদের এখানেও আছে, তাহলে এক্স মাইনাস ওয়াই হবে আমাদের একটা লসাগু। তারপরে আমাদের ওয়াই মাইনাস জেড এখানে আছে, ওয়াই মাইনাস জেড এখানে আছে, তাহলে ওয়াই মাইনাস জেড হবে আমাদের একটা লসাগু। তারপরে জেড মাইনাস এক্স হচ্ছে আমাদের এখানে আছে এবং জেড মাইনাস এক্স আমাদের এখানে আছে, তাহলে জেড মাইনাস এক্স হবে আমাদের একটা লসাগু। এখন কাজ কি, এখন কাজ হচ্ছে আমরা লসাগুকে হর দ্বারা ভাগ করব। তাহলে প্রথম যে ভগ্নাংশ এটার হর হচ্ছে এক্স মাইনাস ওয়াই এবং ওয়াই মাইনাস জেড। এই এক্স মাইনাস ওয়াই এবং ওয়াই মাইনাস জেড দ্বারা যদি আমরা লসাগুকে ভাগ করি, এক্স মাইনাস ওয়াই এবং ওয়াই মাইনাস জেড, আর এখানে X minus Y Y minus Z কাটা যাবে, থাকবে হচ্ছে জেড মাইনাস এক্স। এই জেড মাইনাস এক্স দ্বারা উপরে যা আছে তাকে আমরা গুণ করবো, তাহলে আমরা পাবো হচ্ছে Y into Z minus X. তারপর আমরা এখানে প্লাস আছে, প্লাস দেবো। সেম ভাবে আমরা পরের যে লস হর আছে Z minus X into X minus Y দ্বারা যদি আমরা ভাগ করি লসাগুকে, তাহলে জেড মাইনাস এক্স এবং এক্স মাইনাস ওয়াই কাটা যাবে, থাকবে হচ্ছে ওয়াই মাইনাস জেড। এই ওয়াই মাইনাস জেড দ্বারা হচ্ছে আমরা উপরে এক্স কে গুণ করবো, তাহলে আমরা হচ্ছে X into Y minus Z, তারপর প্লাস এখানে ওয়াই মাইনাস জেড এবং জেড মাইনাস এক্স যেটা আছে এই দুটো দ্বারা যদি ভাগ করি এই দুটো কাটা যাবে, তাহলে থাকবে হচ্ছে X minus Y, X minus Y এবং জেড গুণ করলে পাবো হচ্ছে Z into X minus Y. তারপর হচ্ছে উপরেরগুলো আমরা গুণ করে দেবো, তাহলে গুণ করলে আমরা কি পাবো, আমরা পাবো হচ্ছে ওয়াই এবং জেড গুণ করলে পাবো হচ্ছে ওয়াই জেড, minus Y এবং এক্স গুণ করলে পাবো হচ্ছে এক্স ওয়াই, এখানে প্লাস আছে, তারপরে এক্স এবং ওয়াই গুণ করলে পাবো হচ্ছে এক্স ওয়াই, প্লাস মাইনাসে মাইনাস, এক্স এবং জেড গুণ করলে পাবো হচ্ছে জেড এক্স, এখানে আছে প্লাস জেড এবং এক্স গুণ করলে পাবো হচ্ছে Z X, plus minus minus, Z এবং ওয়াই গুণ করলে পাবো হচ্ছে ওয়াই জেড, আর নিচে কি আছে, নিচে আছে X minus Y into Y minus Z into Z minus X. আমরা যদি একটু কাটাকাটি করি, আমার এখানে আছে এখানে আছে প্লাস ওয়াই জেড, এখানে আছে মাইনাস ওয়াই জেড কাটা, এখানে আছে মাইনাস এক্স ওয়াই, এখানে আছে প্লাস এক্স ওয়াই কাটা, এখানে minus Z X plus Z X কাটা, আলটিমেটলি উপরে থাকে জিরো, তার মানে আমার উপরে থাকে জিরো, তাহলে zero by X minus Y, Y minus Z into Z minus X. আবার আমরা জানি জিরো বাই কোনো কিছু, মানে জিরো নিচে জিরো বাই কোনো কিছু ভগ্নাংশ আকারে থাকলে ওইটার মানও জিরো হয়, তার মানে এখানে আছে জিরো বাই যাই থাকুক এটা জিরো, তাহলে আমরা আলটিমেটলি আমাদের আনসার হবে জিরো, তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। ওকে, গয়ের। তারপরে ঘতে, তো ঘয়ের ক্ষেত্রে আমরা যদি খেয়াল করি এখানে দেওয়া আছে আমাদের one by X plus three Y plus one by X minus three Y minus two X by X square minus nine Y square. তাহলে আমরা যদি খেয়াল করি প্রথমত আমরা কিনতাম হরগুলো লসাগু নিতাম, কিন্তু আমরা যদি খেয়াল করি আমাদের যে তিন নম্বর ভগ্নাংশ আছে এই যে এখানে X square minus nine Y whole square, এটাকে প্রথমত আমাদের উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে। তো আমরা প্রথমে এটাই করব, তাহলে ইকুয়াল টু আমাদের কি আছে one by X plus three Y plus one by X minus three Y plus two X by আমার এখানে কি আছে, আমার এখানে আছে X square minus nine Y square. তাহলে এখানে তো নাইন আছে, এটাকে আমি লিখতে পারবো হচ্ছে থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার মানে হচ্ছে তিন দুইবার দুইবার আছে গুণাকারে, তাহলে তিন এবং তিন গুণ করলে হবে তিন ত্রিকা নয়, আর যে ওয়াই আছে ইন্টু ওয়াই স্কোয়ার, এই দুইটাকে একত্রে আমরা লিখতে পারবো হচ্ছে three Y whole square. Okay, তাহলে এখানে আমরা লিখবো কি X square minus three Y whole square. তাহলে এখানে আমরা কি পাচ্ছি A square minus B square, তো A square minus B square এগুলো আমরা কি জানি A plus B into A minus B, তাহলে এখানে পাচ্ছি হচ্ছে X plus three Y into X minus three Y. Okay, তাহলে এখানে আমাদের যে X square minus nine Y square আছে এটার পরিবর্তে আমরা X plus three Y into X minus three Y লিখতে পারবো। তাহলে আমরা এটাই লিখবো যাতে আমরা ইজিলি লসাগু নিতে পারি। ওকে, তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে X plus three Y into X minus three Y. Okay, তারপরে এখানে আমরা লসাগু নেব, হরগুলো লসাগু নিলে আমরা পাবো হচ্ছে এক্স প্লাস থ্রি ওয়াই, এখানে আছে X plus three Y এখানেও আছে, এটা নিয়েছি। তারপর নেব হচ্ছে এক্স মাইনাস থ্রি ওয়াই। তাহলে এই হরগুলোর লসাগু আমাদের এক্স প্লাস থ্রি ওয়াই এবং এক্স মাইনাস থ্রি ওয়াই হবে। তারপরে কি করেছিলাম, তো হর দিয়ে লসাগুকে ভাগ, তাহলে এখানে এক্স প্লাস থ্রি ওয়াই আছে, এটা দ্বারা যদি আমরা এখানে লসাগুকে ভাগ করি তাহলে x plus three y x plus three y কাটা যাবে, থাকবে হচ্ছে এক্স মাইনাস থ্রি ওয়াই। এই এক্স মাইনাস থ্রি ওয়াই দ্বারা উপরে আমরা ওয়ানকে গুণ করবো, তাহলে আমাদের এক্স মাইনাস থ্রি ওয়াই পাবো। তাহলে আমরা পাবো হচ্ছে এক্স মাইনাস থ্রি ওয়াই, এখানে প্লাস আছে আমাদের, এখানে কি আছে আমাদের এক্স মাইনাস থ্রি ওয়াই। এই এক্স মাইনাস থ্রি ওয়াই যদি আমরা দ্বারা যদি আমরা হরকে মানে হরের লসাগুকে ভাগ করি তাহলে x minus three y x minus three y কাটা যাবে, পাবো হচ্ছে আমরা এক্স প্লাস থ্রি ওয়াই। এই এক্স প্লাস থ্রি ওয়াই দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে আমরা এক্স প্লাস থ্রি ওয়াই পাবো, তাহলে এখানে পাবো হচ্ছে এক্স প্লাস থ্রি ওয়াই। তারপর হচ্ছে আমার এটা প্লাস না, উপরে যেটা আছে আমরা এটা ভুলে প্লাস দিয়ে দিয়েছিলাম, এটা হচ্ছে আমাদের মাইনাস হবে, এটা হচ্ছে আমাদের এখানে কি এটা মাইনাস, ওকে এটা মাইনাস হবে। তারপরে হচ্ছে আমাদের এখানে মাইনাস দিব আমরা, মাইনাস আর এক্স প্লাস থ্রি ওয়াই এবং এক্স মাইনাস থ্রি ওয়াই দ্বারা আমরা যদি হরকে মানে হরের লসাগুকে ভাগ করি, x plus three y x plus three y কাটা এবং x minus three y x minus three y কাটা, আলটিমেটলি থাকবে হচ্ছে ওয়ান। ওয়ান দ্বারা টু এক্স কে গুণ করলে আমরা টু এক্সই পাবো, ঠিক আছে? মানে ওয়ান দ্বারা কোনো কিছুকে গুণ করলে ওই সংখ্যাটা কি আমরা পাই, তাহলে এখানে থাকবে টু এক্স, ওকে। তারপরে আমাদের কাজ কি, আমরা হচ্ছে এখানে সিম্পলিফাই করবো। আমরা যদি খেয়াল করি এখানে আমাদের এখানে আছে একটা এক্স প্লাসের, এখানে আছে প্লাসের একটা এক্স, তাহলে দুইটা মিললে হবে আমাদের টু এক্স, এবং এখানে আছে আমাদের মাইনাস টু এক্স, তাহলে plus two x minus two x কি যাবে, কাটা যাবে, তাহলে এই এক্স এই এক্স এবং এখানে মাইনাস টু এক্স কাটা যাবে, এবং এখানে আছে মাইনাস থ্রি ওয়াই, এখানে আছে প্লাস থ্রি ওয়াই, এই দুইটা কাটা যাবে, আলটিমেটলি আমাদের উপরে থাকবে জিরো, উপরে থাকবে কি জিরো, আর নিচে থাকবে x plus three y into x minus three y. তো আমরা আগেও দেখেছি জিরো বাই কোনো কিছু মানে জিরো, তাহলে আলটিমেটলি আমাদের আনসার হবে জিরো। এটাই হচ্ছে ঘ এর আনসার। আমরা যদি ও নাম্বারটা করি, ও নাম্বারটা কি করবো আমরা দুইটা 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 করে নেব। তাহলে এখানে আমরা কি করব, যদি নেই ইকুয়াল টু, এখানে আমরা একটু সাজাই নেব, one minus one by x minus y, এই যে আমার এখানে one by x plus y আছে এটা আগে নিয়ে আসি, plus one by x plus y, তাহলে এখানে কি আছে আমাদের minus two by two x plus y, তাহলে আমরা কমন নিয়ে নিই এখানে, তাহলে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, plus two by two x minus y হবে, ওকে। তাহলে আমরা এই দুইটা পাবো সরল, এই দুইটা পাশাপাশি সরল করবো, কারণ সবটা একসাথে করলে অনেক বড় হয়ে যাবে, যেটা ক্যালকুলেশনটা জটিল করে ফেলবে। তাহলে এখন যদি আমরা এইভাবে করি তাহলে এখানে আমরা পাবো হচ্ছে এখানে এক্স মাইনাস ওয়াই এবং এক্স প্লাস ওয়াই এর লসাগু নিব, পাবো হচ্ছে x plus y into x minus y, এখানে মাইনাস আছে, আর ভিতর ভিতরে হচ্ছে আমরা এই দুটো লসাগু নিব, পাবো হচ্ছে two x plus y into two x minus y. Okay, তাহলে এই পাশে যদি আমরা করি এক্স মাইনাস ওয়াই দ্বারা এক্স লসাগুকে ভাগ করলে এক্স মাইনাস ওয়াই কাটা যাবে, তারপর হচ্ছে x plus y, x plus y দ্বারা ওয়ানকে গুণ করলে আমরা পাবো হচ্ছে এক্স প্লাস ওয়াই পাবো, প্লাস এক্স প্লাস ওয়াই দ্বারা যদি আমরা এখানে ভাগ করি তাহলে x plus y x plus y কাটা যাবে, থাকবে হচ্ছে x minus y, x minus y দ্বারা ওয়ানকে গুণ করলে পাবো হচ্ছে আমরা এক্স মাইনাস ওয়াই। আর এই পাশে কি আমরা টু এক্স প্লাস ওয়াই দ্বারা যদি আমরা লসাগুকে ভাগ করি তাহলে two x plus y two x plus y কাটা যাবে, থাকবে হচ্ছে টু এক্স মাইনাস ওয়াই। এই টু এক্স মাইনাস ওয়াই দ্বারা যদি আমরা টুকে গুণ করি তাহলে পাবো হচ্ছে দুই দুগুণে চার, মানে four x plus minus minus two y, এখানে আছে plus two x minus y দ্বারা যদি আমরা নিচে ভাগ করি তাহলে two x minus y two x minus y কাটা যাবে, তারপর হচ্ছে টু এক্স প্লাস ওয়াই। এই টু এক্স প্লাস ওয়াই দ্বারা উপরে দুইকে গুণ হবে, তাহলে আমরা পাবো হচ্ছে দুই দুগুণে চার, তাহলে ফোর এক্স প্লাস টু এবং ওয়াই টু ওয়াই। ওকে, এখন যদি আমরা খেয়াল করি আমার এখানে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা যায়, উপরে থাকছে আমাদের টু ওয়াই, আর এই পাশে হচ্ছে আমাদের কি কাটা যায়, আমাদের minus two y plus two y কাটা যায়, তাহলে এখানে থাকছে plus four x plus four x plus eight x. আর যদি খেয়াল করি আমাদের এখানে a plus b into a minus b, আমরা লিখতে পারবো a square minus b square, অর্থাৎ x square minus y square, আর উপরে হবে আমাদের টু এক্স, এখানে হচ্ছে মাইনাস, এখানে কি four x plus four x, উপরে হচ্ছে এইট এক্স, আর নিচে কি হবে, নিচে হবে আমাদের কি আছে two x plus y into two x minus y. তাহলে a plus b into a minus b যদি আমরা বলি আমরা পাবো হচ্ছে a square minus b square, অর্থাৎ two x whole square minus y square, তাহলে টু এক্স হোল স্কোয়ার মানে হচ্ছে four x square minus y square, তাহলে two x plus y into two x minus y এর পরিবর্তে আমরা এটা লিখতে পারবো, আমরা এটা লিখে দিব, পাবো হচ্ছে four x square minus y square. এখন হচ্ছে এগুলোকে আমরা সরল করব, তাহলে এখানে যদি আমরা লসাগু নিই তাহলে আমাদের লসাগু হবে হচ্ছে x square minus y square into four x square minus y square. তাহলে প্রথমটার যে হর x square minus y square দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে x square minus y square x square minus y square কাটা, থাকবে হচ্ছে আমাদের four x square minus y square. এই four x square minus y square দ্বারা হচ্ছে আমরা টু এক্স কে গুণ করবো, পাবো হচ্ছে two x into four x square minus y square. Okay, এখানে মাইনাস এই four x square minus y square দ্বারা ভাগ করলে আমরা four x square minus y square four x square minus y square কাটা যাবে, পাবো হচ্ছে x square minus y square. এই x square minus y square দ্বারা আমরা উপরে এইট এক্স কে গুণ হবে, তাহলে আমরা পাবো হচ্ছে eight x into x square minus y square. তাহলে আমাদের নিচে যা আছে তাই থাকবে, X square minus Y square into four X square minus Y square। তাহলে উপরে টু এক্স এবং X square four X square গুণ করলে হয় চার দুগুণে আট, এইট এক্স কিউব হয়। কি হয়? এইট এক্স কিউব হয়। এবং এখানে আমাদের টু এক্স এবং মাইনাস ওয়াই স্কোয়ার গুণ করলে হয় minus two X Y square. Okay, এখানে কি আছে মাইনাস এইট এক্স এবং এক্স স্কোয়ার গুণ করলে হয় মাইনাস এইট এক্স কিউব। এখানে হচ্ছে আমাদের কি মাইনাস মাইনাস প্লাস হবে, এইট এক্স এবং ওয়াই স্কোয়ার গুণ করলে হবে eight X Y square. Okay, এখন যদি এগুলো আমরা সিম্পলিফাই করি, প্লাসের eight X cube minus eight X cube কাটা, এখানে আছে এইট এক্স ওয়াই স্কোয়ার, এখানে আছে minus two X Y square. তাহলে বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে সিক্স এক্স ওয়াই স্কোয়ার। উপরে কি পাবো? উপরে পাবো হচ্ছে আমরা সিক্স এক্স ওয়াই স্কোয়ার, আর নিচে যা আছে তাই X square minus Y square এবং four X square minus Y square. তাহলে এটাই হচ্ছে আমাদের ও এর আনসার। ওকে।